আজকে যে থানা শুদ্ধিকরণ কর্মসূচি গ্রহণ করেছে এবং প্রথমেই তারা এসে যে থানা শুদ্ধিকরণ, ঝাড় দেওয়া, গঙ্গার জল দিয়ে থানা শুদ্ধিকরণ এবং তারপর এখানে যে অবস্থান ধর্ণা কর্মসূচি দীর্ঘক্ষণ ধরে করছেন, যে সমস্ত মায়েরা মহিলারা আজকের এই কর্মসূচি গ্রহণ করেছেন তাদের প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 গৈরিক অভিনন্দন। কিন্তু মহিলাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে আজকে মহিলারা যে থানা শুদ্ধিকরণ করতে এসছেন, বারাসাত থানা আপনারা কি শুদ্ধিকরণ করবেন? আজকে বারাসাত পৌরসভা এবং বারাসাত থানা যৌথভাবে মিলিয়ে ব্যবসায়ীদের কিডন্যাপ করার, অপহরণ করে টাকা তোলার একটা র্যাকেট বারাসাতে শুরু করেছে। এর আগে আমরা জানতে পারতাম পৌরসভার কাউন্সিলররা, তৃণমূলের নেতা, বিধায়ক, মন্ত্রীরা মানুষের থেকে কাটমানি তোলে, মানুষের টাকায় দুর্নীতি করে। আজকে স্বাধীন ভারতে এই প্রথম লজ্জা আমাদের বারাসাতবাসী হিসেবে যে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত কিডন্যাপার আমরা হিন্দি সিনেমার পর্দায় ভিলেনদের দেখতাম, যে ব্যবসায়ীদের কিডন্যাপ করে নিয়ে গিয়ে মুক্তিপণ আদায় করছে, আজকে আমরা দেখতে পাচ্ছি বারাসাত পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন সর্দারের ব্যবসা হলো, মিলন সর্দার বড় বড় ব্যবসায়ীদেরকে বিভিন্ন জায়গায় অপহরণ করে আটকে রেখে তাদের থেকে 9 কোটি থেকে 10 কোটি টাকা অপহরণ করছে এবং তারপরে সেই মিলন সর্দার যদি সিবিআই হাতে ধরা পড়বে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, তখন সেই মিলন সর্দারের এই যে কিডন্যাপিং র্যাকেটিংটা চালানোর জন্য মিলন সর্দারের ওপরে মিলন সর্দারের গডফাদার বারাসাত পৌরসভার চেয়ারম্যান রয়েছেন। মিলন সর্দারের এই কিডন্যাপিং অপহরণ কাণ্ডে মিলন সর্দারের গডফাদার বারাসাত লোকসভার সাংসদ রয়েছেন, মিলন সর্দারের মাথার ওপর রয়েছেন বারাসাতের বিধায়ক এবং তাকে সবটাকে প্রোটেক্ট করছে বারাসাত থানার প্রশাসন। শুধু তাই মহিলাদের বলবো যে আপনারা যতই ঝাঁটায় ঝাঁট দিয়েন, যতই গঙ্গার জল ছেটান, আজকে বারাসাত থানা, বারাসাত পৌরসভাকে বারাসাতের মানুষ জানে যে ব্যবসায়ীদের অপহরণ করার একটা সিন্ডিকেট তৈরি হয়েছে। এই মিলন সর্দার আমি এর আগে দেখেছি 2021 সালের আগে আগে কাটমানিকে কেন্দ্র করে উনি যখন 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এলাকার মানুষ দল মত নির্বিশেষে গিয়ে মিলন সর্দারের বাড়ি আক্রমণ করছেন, মিলন সর্দার পালিয়ে যাচ্ছেন। তারপরে মিলন সর্দারকে আমরা দেখেছি মহিলা অপহরণ কেসে যুক্ত হতে। পরবর্তীকালে যখন 33 নম্বর ওয়ার্ডে মিলন সর্দার টিকিট পেলেন না, সারা 33 নম্বর ওয়ার্ডের মানুষ হাঁপ ছেড়ে বাঁচল।
তারপর আমরা প্রত্যেকেই জানি উনি 2.5 কোটি টাকা বারাসাত পৌরসভার চেয়ারম্যানকে দিয়ে সেই টাকাও হয়তো কোনো ব্যবসায়ীদের অপহরণ করে মুক্তিপণের নেওয়া টাকা দিয়ে মিলন সর্দার 2 নম্বর ওয়ার্ডের টিকিটটা কিনলেন এবং 2 নম্বর ওয়ার্ডে মানুষকে ভোট দিতে দিলেন না, বিজেপি নেতা কর্মীদের আক্রমণ করলেন এবং তারপরে উনি জোর করে আবার বারাসাত পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হলেন। আমাদের এই বারাসাত থানার সামনে বারাসাতের প্রশাসনিক কর্তা ব্যক্তিদের কাছে একটাই দাবি, আগামী দিনে এই কিডন্যাপিং র্যাকেটটা যদি উদ্ধার করতে হয় শুধু এই কাউন্সিলরকে গ্রেপ্তার করলে হবে না, কাউন্সিলরের মাথার উপর রয়েছে চেয়ারম্যান, চেয়ারম্যানকে গ্রেপ্তার করতে হবে, কাউন্সিলরের মাথার উপর রয়েছে সাংসদ, সাংসদকে গ্রেপ্তার করতে হবে, কাউন্সিলরের মাথার উপর রয়েছে বিধায়ক, বিধায়ককে গ্রেপ্তার করতে হবে। এবং আগামী দিনে আমরা এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, আমাদের রাজ্য নেতৃত্ব বাকিরাও এখানে উপস্থিত আছেন। আমরা আজকে ছোট একটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, আগামী দিনে বারাসাত পৌরসভায় আমরা আক্রমণ করবো, কথা বলছি, আক্রমণ করবো, দখল করবো। কারণ বারাসাত পৌরসভার ভেতরে কোনো ব্যবসায়ীকে বারাসাত পৌরসভার চেয়ারম্যানের নেতৃত্বে আটকে রাখা হয়েছে কিনা সেই দায়িত্ব বিজেপির নেতৃত্বে আগামী দিনে বারাসাত বাসী গ্রহণ করবে। এবং এই কিডন্যাপার কাউন্সিলর থেকে শুরু করে কিডন্যাপার বিধায়ক, চেয়ারম্যান, সাংসদ যতদিন না পর্যন্ত গ্রেপ্তার হচ্ছেন, প্রয়োজনে যেমন আমরা আগামী 25 তারিখ মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করছি, আগামী দিনে বারাসাত পৌরসভার চেয়ারম্যানের বাড়ি ঘেরাও করব, বারাসাতের সাংসদের বাড়ি ঘেরাও করব, বারাসাতের বিধায়ককে ঘেরাও করব। সেই কথা বলে এবং আরো একবার আজকের এই মহতি কর্মসূচি গ্রহণ করবার জন্য মাদের মহিলাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি জয়।